আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আতু বালা, আপনারা দেখেন তিনি বাদাম বিক্রি করে থাকেন। মামু, আমাকে 20 টাকার বাদাম দেন তিনি। এই যে আপনারা দেখেন বাদাম, ভাজা বাদাম আপনারা দেখতে পাচ্ছেন। এই যে
আপনারা দেখতে পাচ্ছেন
আতুবালা বাদাম দিবে, আপনাদের দেখাচ্ছি। সে বাদাম ব্যবসা করে অনেক উন্নয়ন করেছে, তার সংসার চলে। এই যে দেখেন আপনারা, এটা কয় টাকার বাদাম?
সম্ভব 20 টাকা।
20 টাকার। এই যে দেখতে পাচ্ছেন 20 টাকার বাদাম বিক্রি করতেছে।
কালকে এসে একটা টিন নিয়ে আসছি বাপ, 1000 টাকা নিয়েছি।
বাহ, দারুণ, খুব ভালো।
এসে সিমেন্টের 1000 টাকা নিয়েছি।
সিমেন্টের টিন 1000। বাহ, এই বাদাম বিক্রি করে তিনি টিন নিয়ে এসে।